এই যে এটা বিদ্যুৎ না থাকলেও এই যে পালস দিচ্ছে, দেখতে পাচ্ছেন যে বিদ্যুৎ নাই কিন্তু তারপর মিটার পালস দিচ্ছে। এটা যখন পরিলক্ষিত হয়েছে আমাদের অফিসের হোক আপনার হোক। আসসালামু আলাইকুম, আমরা একটা মিটার পরিবর্তন করতে আসছি। যে মিটারের ঘন ঘন পালস মারা জরুরি পরিবর্তন করা প্রয়োজন। মানে এই যে পালসটা 1600 বার মারলে 1 ইউনিট হয়, এটা নাকি অতিরিক্ত মারে, এই যে পালস জ্বলতেছে, তো এই জন্য এটা অফিস থেকে পরিবর্তন করে দিচ্ছে, যেহেতু মিটার নষ্ট বলতেছে। তো আমরা এটা পরিবর্তন করে দেবো, দেখি যে আসলে এটা কতটুকু কি সত্যতা। আমরা এইসব মিটারগুলো হয় কি, যদি নষ্ট হয়, বিদ্যুৎ যখন লাইনটা বন্ধ হয়ে যায় তখন হচ্ছে পালস মারা শুরু করে। হ্যাঁ, তো আমি একটু দেখবো যে আসলে লাইন খুলে ফেললে এটা পালস তখন দেয় কিনা। এই যে এটা বিদ্যুৎ না থাকলেও এই যে পালস দিচ্ছে, দেখতে পাচ্ছেন যে বিদ্যুৎ নাই কিন্তু তারপর মিটার পালস দিচ্ছে। এটা যখন পরিলক্ষিত হয়েছে আমাদের অফিসের হোক আপনার হোক, যাদের কাছে পরিলক্ষিত হয় যে এটা এরকম করতেছে, সাথে সাথে আপনারা যদি আগে দেখেন তাহলে অফিসে আপনি জানাবেন, প্রয়োজন 1-2 মিনিট ভিডিও করে নিয়ে গেলেন। আর যদি আমাদের লোকের হয় সেক্ষেত্রে কিন্তু আমরা এটা পরিবর্তন করে দিই নিজ থেকেই। হ্যাঁ, তো এই মিটার যদি সমস্যা হয় আপনার মিটারে, বিদ্যুৎ বিল কিন্তু অটোমেটিকলি বেশি চলে আসবে, সেক্ষেত্রে আপনারা একটু মিটার রিডিংটা দেখবেন বা মিটারের দিকে একটু তাকাবেন। আমরা এই যে নতুন আরেকটা লাগিয়ে দিচ্ছি, এটা কিন্তু গ্রাহকের 1 টাকাও দিতে হয়নি, একদম সম্পূর্ণ অফিসের খরচ থেকেই কিন্তু আমরা মিটার একটা নতুন লাগিয়ে দিচ্ছি। তোমাদের কি কোনো টাকা লাগছে মিটার পরিবর্তন করতে?
জানি না, আমি দেখেন নতুন।
তো নতুন কোনো টাকা লাগে না, এটা অফিস থেকে করে দিছি। এই যে এই লকটা, এই লকটার কিন্তু গুরুত্ব অনেক। এই লকটা দেওয়া মানে হচ্ছে এই মিটারের মধ্যে কেউ যদি হাত দেয়, যেমন এই মিটারটা আমি এখন লাগানো শেষ, এখন আমি লক করে দেওয়া মানে হচ্ছে এই মিটারটা খোলার অধিকার আমিও হারিয়ে ফেলেছি। হ্যাঁ, এই মিটারে আর আমি করতে পারবো না, কোনো কিছু করতে পারবো না। আর এই লকটা করা অবস্থায় এই লকটা যে নাম্বার, এই নাম্বারে যিনি লাস্ট কাজ করেছেন তিনি হচ্ছেন এই মিটারের এই যে সংযোগটা যদি ভুল দিয়ে থাকেন দায়ভার কিন্তু তার চলে আসবে। অর্থাৎ এই লকটা কেউ যদি থাকা অবস্থায় ভিতরে যদি কোনো টেম্পারিং করে বা কোনো কিছু করে, সেক্ষেত্রে কিন্তু দায়টা কিন্তু আমার চলে আসে, যার কারণে কিন্তু এই লকটা করা থাকে। এবং এই লকটা যদি আপনারা যদি ইচ্ছাকৃতভাবে কেউ যদি এটা কাটেন তাহলে কিন্তু আপনাদের জরিমানা হতে পারে। তাহলে হাফেজ, সবাই ভালো থাকবেন।